হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল নটা। তো <clears throat> আমি ছাদে চলে এসেছি, তার কারণ হচ্ছে মেয়ের জামা কাপড় আছে, তো সেইগুলো আমি এই টাইমে কাচাকুচি করি। তো এখন মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে উঠে গেলে মা ধরবে। মেয়ে ওঠার আগে আমার হয়ে যায়। তো ছাদে নিয়ে চলে এসেছি সব কিছু, তো কাচাকুচি করবো, তো তোমরা দেখতে থাকো। তো গামলায় প্রথমে জল ভরে নিচ্ছি, যতটা জলে কাপড়গুলো ভিজতে লাগবে ততটা জল আমি নিয়ে নেব। এখানে দেখো সার্ফ নিয়েছি, বেশি সার্ফ লাগে না, প্রত্যেক দিনের কাপড় কাচি তো অল্পতেই হয়ে যায়। অনেকদিন পরই একটা মিনি ব্লগ ছাড়ছে, ভাবি করবো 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 কিন্তু সময় হয়ে ওঠে না। তো আজকে শেয়ার করছি। তো কাপড় ভিজিয়ে দিয়েছি, তো এবার আমি আমার কাঁচা হয়ে গেছে। এরপরে ডেটল দিয়ে কাপড়গুলো ভিজিয়ে আমার সব কাপড় ধোয়া হয়ে গেছে, ডেটল জলে ধোয়া হয়ে গেছে। এবার সব কটা তারে মিলে ফেলবো।
ছাদে দেখো গাছ, বেগুন গাছ, গাঁদা ফুলের গাছ, লঙ্কা গাছ। মনে করতে পেরেছি, সব মিলে দিয়ে চলে এসেছি। মেয়ে উঠে পড়েছে, মেয়ের মুখটা জামাটা সব পরিষ্কার করবো, চেঞ্জ করাবো, তাই না বাবা?
এই দেখো।
মেয়েকে দিয়ে এসেছি মায়ের কাছে। এবার আমি বিছানাটা তুলে নেবো। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।